আজ শুক্রবার, সময় এখন সাতটা। আজ জানি না সকালে ঘুমটা ভাঙতেই চাইছিল না, তাও অনেক কষ্ট করে ঘুম থেকে উঠে কাজে লেগে পড়লাম। সকালবেলা ঘরের ভিতর একটু আলো না আসলে ভালো লাগে না, তার জন্য ঘুম থেকে উঠেই সমস্ত ঘরের পর্দাগুলো খুলে দিচ্ছি। মনে হচ্ছিল আরেকটু শুয়ে থাকি, তা সেটা না করে মনটাকে শক্ত করে উঠেই পড়লাম। কারণ ঘুম থেকে উঠতে যদি লেট হয়, তোমরা সবাই জানো যে সমস্ত কাজেই তাহলে দেরি হয়ে যায়, সেই কারণেই ঝটপট উঠেই কাজে লেগে পড়েছি। আমার ঘরটা যতবার না গোছাতে হয়, বর্তমানে আমার এরকম অবস্থা হয়েছে যে এই জায়গাটা তার থেকে বেশি গোছাতে হয়। বাবুর এতই পছন্দ হয়েছে যে ও সারাটা দিন সোফার উপরেই বসে থাকে, মানে যেটা আমার খাট বলতে পারো। এখন ঝটপট ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে টিফিনটা কি বানাবো সেটাই ভাবছি, কারণ চাউমিন আমি বয়েল করে রেখে দিয়েছিলাম তোমাদের দাদাভাইকে টিফিনে বানিয়ে দেবো বলে, কিন্তু তোমাদের দাদাভাই খেলো না। কালকে একটু বিরিয়ানি বানিয়েছিলাম, সেটাই খাওয়া হয়েছে, সেই কারণে সকালে বললো যে আজও আমাকে লস্যি বানিয়ে দাও। তার জন্য আমি আর বাবু ভাবছি যে একটু চাউমিন বানিয়েই খেয়ে নেব, আর বাদবাকিটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। আমি যেহেতু সকালে টিফিন বানানোর তাড়াহুড়ো থাকে, সেই জন্য রাত্রেই সমস্ত কিছু গুছিয়ে রাখি। দেখো সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, এর মধ্যে পনির, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি, তারপর পেঁয়াজ সমস্ত কিছু রয়েছে। এবার ভাবলাম যে এটার কতদিন ফ্রিজে রেখে দেবো, এটা তো খারাপ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, এই কারণে এটা ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আমি বললাম বানানোটা থাকবে, সেটা কোনো ব্যাপার না। আর চাউমিনটাও দেখো আমি বয়েল করেই রেখে দিয়েছিলাম, তার জন্য এটা বানাতে কিন্তু আমার বেশি সময় লাগলোই না, ঝটপট করে হয়ে গেছে। আর উপর দিয়ে শুধু একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। চাউমিনটা এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই খোসা শুদ্ধ মসুর ডালগুলো তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে দিয়েছে। এগুলো সেদিন পেঁয়াজ রসুন দিয়ে রান্না করেছিলাম, কি দারুণ যে লেগেছিলো খেতে, পুরো মনে হচ্ছিলো যে তরকার ডাল খাচ্ছি। তা এগুলোকে একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ দেখলাম এর মধ্যে না ওই কেরি পোকা হয়েছে, তাই একটু রোদে রেখে দেবো। সামনের দিকটা খুব ভালো কড়কড়ে রোদ এসেছে, এই পোকাগুলো সব চলে যাবে। আবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটু পাঁপড়, তা ভাবলাম যে আজকে ডাল বানাবো, তো একটু পাঁপড়ও ভাজা করব। তা আবার পাঁপড়গুলো একটু রোদে দিই, দেখো কী কালারফুল, কী ভালো লাগছে দেখতে।
এগুলো আবার তোমাদের দাদাভাই পছন্দ করে না, তোমাদের দাদাভাই আবার সেই ব্যাট পাঁপড়গুলো আছে সেগুলো খুব ভালোবাসে। আর আজকে বাবুর জন্য রান্না করব খিচুড়ি। অনেক দিন হয়ে গেল যে ওকে খিচুড়ি খাওয়াই না, রোজই তো ভাত মাছ এইসবই খাওয়ানো হয়। তা আজকে এই একটু সবজি বাঁচিয়ে রেখে দিয়েছিলাম চাউমিনের, আর এই যে দিয়ে দিচ্ছি চাল, ওর জন্য এই চালটাই আমরা ব্যবহার করি। আমরা তো আতপ চালটা খাই, কিন্তু ওর জন্য এইটাই দিই। আর এই খোসা শুদ্ধ মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু ভীষণ প্রোটিন আছে। এগুলো দিয়ে ব্যাস একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েই ওর খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তা যেহেতু বললাম যে ডাল রান্না করব, ঝটপটে কিন্তু এইদিকে আমার রান্না বান্নাটাও হয়ে গেছে। তাই আজকে ভাবলাম যে কিচেনটা একটু ক্লিন করি, অনেক দিন হয়ে গেছে কিচেনটা ভালো করে ক্লিন করিনি। তো আমি এখানে লিকুইড যেই বাসন মাজার সোপটা ছিল সেটা দিয়ে দিলাম, ভালো করে কসবাইট দিয়ে ঘষে নিচ্ছি। আর যেহেতু সমস্ত কিছু আমার কাছাকাছিই থাকে সেই কারণে না এইগুলো একটু তেলচিটে দাগ হয়ে যায়। আমি কিন্তু রোজই রান্না করার পর এইগুলো আমি মুছে নিই, তারপরেও একদিন একটু ডিপ ক্লিন না করলে মনে হয় না যে ক্লিন রয়েছে কিচেনটা, সেটাই একটু ঝটপট করে করে নিচ্ছি। আর আজকে এই জলটা একটু চেঞ্জ করতে হবে, অনেক দিন হয়ে গেছে এই বটলের জলটা চেঞ্জ করা হয় না।
বোতলের জলটা চেঞ্জ করে দিয়ে গাছটাকে ভালো করে ধুয়ে নতুন জল দিয়ে ওর মধ্যে রেখে দিলাম। এগুলো যেন তিন চার দিন কিংবা এক সপ্তাহ পর পরই জলটা চেঞ্জ করে দিতে হয়, না হলে দেখেছি যে গাছের গোড়াগুলো পচে যায়। এখন কসবাইট দিয়ে গ্যাসের মানে ওভেনের উপরটাও ভালো করে ঘষে নিচ্ছি। কসবাইটটাই অবশ্য ধার নেই, না হলে কিন্তু ওভেনের উপরটা একদম বাজে দাগ হয়ে যায়, দেখতে খুবই বাজে লাগে। কসবাইটটা একদমই নরম ছিল, সেই কারণেই কসবাইটটা এখানে ইউজ করলাম। আর একদম সফট একটা সুতির কাপড় ছিল, সেটা দিয়েই আমি তো সমস্ত কিছু মুছে নিচ্ছি। এখন মশলাপাতির ডিব্বাটা তো একদম ওভেনের পেছনেই থাকে, সেটা কিন্তু দু তিন দিন পর পরই না ধুলেই নয়, কারণ ফোড়ন টোড়ন দেওয়ার সময় সমস্ত তেল ছিটে কিন্তু এটার উপরেই যায়। এখন আর বাসন টাসন কিছুই মাজার নেই, কারণ ডাল রান্না করেছি, মাছের ঝোল রয়েছে, আর ডালটা কড়াইয়ের মধ্যেই রয়েছে। কারণ আমার কাছে তো এখানে বেশি মানে গামলা বাটি নেই, একটার মধ্যে আবার সেই ধোসার ব্যাটার বানিয়েছিলাম, বড় যেই বাটিটা আছে আমার কাছে সেইটা শুধু ফ্রিজের মধ্যে রয়েছে। সেই কারণে ভাবলাম থাক, আবার কোন বাটিটার মধ্যে নামাবো, কড়াইয়ের মধ্যেই থাক, খাওয়া দাওয়া হয়ে গেলে পরে ওটাকে ধুয়ে ফেলবো। আর এই যে যে আমার ছোটো ছোটো মশলার কৌটাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু ক্লের কৌটো। আসলে আমার ছেলের জন্য একটা দিদিভাই গিফট এনেছিল, তো কৌটাগুলো আমার এত পছন্দ হয়েছে। আর ক্লেগুলো একটা এয়ারটাইট প্লাস্টিকের মধ্যে ছিল, ক্লেগুলো বার করে অন্য জায়গায় রেখে দিয়েছি। ও মাঝে মাঝে একটু খেলতে চায়, তখন ওকে বার করে দিই। আর কৌটাগুলো আমার কাজে লেগে গেছে, আমার সত্যিই কৌটোগুলো দেখে খুবই পছন্দ হয়েছিল। তো ওর মধ্যে একটু মশলাপাতি রেখে দিয়েছি, গোটা গরম মশলা আছে, ধনে গুঁড়ো, এই সমস্ত টুকিটাকি জিনিস রয়েছে। জামা কাপড় ছিল কটা ভাঁজ করে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।